আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা গত জুনে শুরু করেছিলাম এর কার্যক্রম। তখন বাংলাদেশে চলমান যে আন্দোলন ছিল এবং একই সাথে চলমান আন্দোলন এবং শেষ দিকে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমাদের সেই টুর্নামেন্টটি আমরা তখন স্থগিত করেছিলাম। সেই খেলাটাই আজকে পুনরায় হতে যাচ্ছে। আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা উত্তর সিটির বিএনপির মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। জনাব আমিনুল ইসলাম, আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমিনুল হক, জনাব আমিনুল হক। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক জনাব আকবর কুদ্দুসুর রহমান, বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক মাহবুল হক নাজমুল, মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব মনিরুজ্জামান ফারুক, সদস্য সচিব জনাব জিয়াউদ্দিন শিকদার, ভোলা পিরোজপুর পটুয়াখালী বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত বন পরিবেশ বিষয়ক সম্পাদক জনাব রওনকুল ইসলাম টিপু, বিভিন্ন জেলা বিশেষ করে ভোলা সদস্য সচিব জনাব স্নেহাংশু সরকার কর্তৃক, বরগুনার কৃতি সন্তান কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম মোল্লা, আমার ভোলা জেলা বিএনপির পক্ষে প্রধান অতিথির সাথে সফর সঙ্গী হিসেবে যারা রয়েছেন, আমরা বরিশাল জেলা, মহানগর, উত্তর, দক্ষিণ, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, বিশেষ করে বরিশাল বিভাগের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।